নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আলোচনা করব জানুয়ারির পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত সময়কাল। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে আমরা যে রাশিটিকে নির্বাচন করতে সমর্থ হয়েছি সেটি হলো বৃশ্চিক রাশি। আপনারা জানেন কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হলো বৃশ্চিক। আর বৃশ্চিক রাশি মানেই তিন নক্ষত্র, অনুরাধা, বিশাখা এবং জ্যেষ্ঠা নক্ষত্র। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম কোয়ালিটি আমরা দেখতে পাই। তবে বৃশ্চিক নিয়ে অনেক ভ্রান্ত ধারণা অনেকের মধ্যে আমরা দেখি। তারা অনেকেই ভাবে হয়তো খুব রিভেঞ্জফুল মেন্টালিটি। দেখুন, সিগনিফিকেন্টলি একটা প্রাথমিক মানসিকতা তো ডেফিনেটলি বৃশ্চিকের মধ্যে গ্রো করে। অনেক ক্ষেত্রে তারা মনেও রাখে যে না, ও আমার ক্ষতি করেছিল, একটা রিভেঞ্জের বিষয়। বাট প্র্যাকটিক্যালি বৃশ্চিক কিন্তু যতটা বাইরে কঠিন, তার থেকে অনেক বেশি সহজ অ্যাকচুয়াল লাইফে। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি বৃশ্চিক খুব রাফ টফ কথাবার্তা বলে, কিন্তু তার মধ্যে যে সরলতা, ইন্টেন্সিটিটা থাকে সেটা অনেকই। এবার আপনি দিনের পর দিন বৃশ্চিককে চিট করেছেন, বৃশ্চিক ক্ষমা করে দেবে, not like that. বৃশ্চিক হয়তো আপনার কোনো ক্ষতি করলো না, কিন্তু আপনাকে সেকেন্ড টাইম কিন্তু আর বিশ্বাস করবে না। এই মেন্টালিটিও আমরা বৃশ্চিকের মধ্যে দেখি। যদিও হেলথের রেসপেক্টে যদি কথা বলি, বৃশ্চিকের হেলথ এখন মোর অর লেস চলছে। কোনো কোনো ক্ষেত্রে শুধু শারীরিক নয়, মানসিক টেনশনও কিন্তু বৃশ্চিকের প্রভূত পরিমাণে তৈরি হচ্ছে। এবং আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা মানসিক টেনশন তো আছে, প্রভূত পরিমাণে মেন্টাল টেনশনের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে। দেখুন, আমি মনে করি এই যে মানসিক চিন্তা, মানসিক দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে প্রভূত পরিমাণে রয়েছে, এর কন্টিনিউয়েশন আপাতত মাত্রায় বৃশ্চিকের কিন্তু থাকতে পারে। পুরোপুরি বৃশ্চিকের এই বিষয় থেকে বেরিয়ে আসা, এই টেনশন থেকে বেরিয়ে আসা, এর জন্য আরও সময়ক্রম দিতে হবে বলে আমি বিশ্বাস করি। অ্যান্ড কারেন্টলি যদি বলা হয় যে বৃশ্চিকের যে পেন, দেখুন যন্ত্রণা রয়েছে অনেক ক্ষেত্রে বৃশ্চিকের বিভিন্ন রকম বিষয়ের মধ্যে দিয়ে অন্তর্ভুক্তিকরণ বৃশ্চিকের হচ্ছে, অনেকের হাড়ের ব্যথা, হুম, এবং হৃদয়ের ব্যথা সেটা আলাদা, বাট হাড়ের ব্যথা বা কোনো মাংসপেশির ব্যথা, এগুলো কিন্তু বৃশ্চিকের অনেকের কন্টিনিউ হচ্ছে। এই জায়গাগুলো কিছুটা exercise, physiotherapy, so and so যে ম্যাটারগুলো থাকে সেগুলোর মাধ্যমে কিন্তু কিছুটা ওভারকাম আপনারা করতে পারবেন। কিছুটা পজিটিভিটির মাত্রা কিন্তু বৃশ্চিকের ডেফিনেটলি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। এবং সিগনিফিকেন্টলি একটা কথা আপনাকে বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে স্বাস্থ্যের জন্য, পেইন ম্যানেজমেন্টের জন্য বা অন্যান্য যে স্বাস্থ্যজনিত সমস্যা, অনেক ক্ষেত্রে আমরা দেখি বৃশ্চিকের ডাইজেস্টিভ অর্গান রিলেটেড প্রবলেম আসে বা বৃশ্চিকের কোথাও যেন গিয়ে একটা মেন্টাল প্রেশারের মধ্যে থাকতে হয়, মানসিক চাপ, মানসিক টেনশন সর্বদাই বৃশ্চিকের বেশি, এগুলো নিয়ে তো অনেককেই কন্টিনিউ করতে হচ্ছে। এই বিষয়বস্তুগুলোকে ম্যানেজ করার প্রয়োজনীয়তা রয়েছে। যদি এই সময় এক্সট্রিম পজিটিভিটি না থাকলেও খুব খারাপ কোনো সিচুয়েশান কিন্তু নতুন করে লক্ষ্য একদমই করছি না। সার্জারি বলি বা ফ্যাটাল কোনো কিছু বলি, এরকম সম্ভাবনা বৃশ্চিকের কিন্তু তুলনামূলকভাবে কম। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স নিয়ে যদি কথা বলতে হয়, দেখুন ফাইন্যান্স নিয়ে বৃশ্চিকের অনেকগুলো প্রশ্ন রয়েছে। দ্বিতীয় পতি সপ্তমে কেন্দ্রভাবে বসে আছে পঞ্চম পতি, সো এখানে একটা রাজ্য তৈরি হয়েছে যেটা সিগনিফিকেন্টলি বলা যেতে পারে এবং তার একটা ভালো প্রভাব আপনাদের আসছে। একটা টাইমে প্রচুর দেনাদায়ী হয়ে গিয়েছিল, লাইবিলিটি প্রচুর সো অ্যান্ড সো বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল। আজকে যে কোনো দেনা নেই, আজকে যে কোনো রকম লাইবিলিটি নেই, এই কথাটা হয়তো অপ্রাসঙ্গিক হবে। দেনা আছে, লাইবিলিটি আছে, that is very true, but এতটাও নেই, এত বেশিও নেই যে সেটাকে নিয়ন্ত্রণ করা যায় না। আমি মনে করি যে ধরনের দেনা আছে, যে ধরনের লাইবিলিটিগুলো রয়েছে, সেগুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব, সেগুলোকে নিয়ন্ত্রণ করা যায় এবং বৃশ্চিক চাইলে ডেফিনেটলি সম্ভব হবে। হ্যাঁ, ধীরে ধীরে আমরা দেখতে পারবো দ্বাদশপতি সে স্ট্রেংথফুল হবে আঠাশে জানুয়ারি থেকে, একাদশপতি আপনার তৃতীয় প্রবেশ করবে চব্বিশে জানুয়ারি, তার আগে দ্বিতীয় অবস্থানে থাকবে। তাহলে পনেরো তারিখ থেকে চব্বিশ তারিখ ফাইন্যান্সের যে আয়ের ব্যাপারটা থাকে সেটা কিন্তু বেটার থাকবে। এবং এই সময় যদি কোনো রকম ইনক্রিমেন্টের অপশান থাকে তো একটা ইনক্রিমেন্টও কিন্তু হতে পারে, কোনো একটা মনিটারি ডেভেলপমেন্ট হতে পারে। তারপরে একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে something better will happen, something better regarding monetary, regarding finance will happen. এটার প্রবণতা কিন্তু বৃশ্চিকের জন্য অনেকটা বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। এবং আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা বৃশ্চিক থেকে বিলঙ্গিং করে, বৃশ্চিক রাশি যাদের, তাদের ওভারঅল গ্রোথ রয়েছে, ওভারঅল পজিটিভিটির মাত্রাক্রম ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। কারেন্ট সিচুয়েশন থেকে বেটার সিচুয়েশন কনফার্মলি আসবে, কোনো ডাউট এটি নিয়ে নেই। ডাউট রাখা মানেই হয়তো এখানে বোকামির পরিচয় দেওয়া। এবং আমি মনে করি দেখুন, বৃশ্চিকের যাদের ব্যাংকের একটা লোন বা ইত্যাদি ইত্যাদি বিষয়ের কারণে জীবনটা প্রায় অতিষ্ঠ হয়ে গেছে, আপনি জাস্ট রিয়েলাইজ করতে পারছেনই না কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে লোন ইত্যাদি ইত্যাদি বিষয়কে সমাধান করে এগোতে পারবেন, আমি মনে করি বৃশ্চিকের একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে loan and so and so বিষয়গুলো থেকে বেরিয়ে আসা। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, বৃশ্চিকের যদিও পারিবারিক কিছুটা ডিস্টারবেন্স থাকার কথা এখনো পর্যন্ত রয়েছে, যেটি আপনার সুখের নিদ্রা কিন্তু ভঙ্গ করে। হয়তো অনেক বৃশ্চিক রাশি আমার সাথে একমত হবে যে ঠিকঠাক ঘুমাতে পারে না, টেনশন, যন্ত্রণা, জটিলতা, মানসিক চাপ, সো অ্যান্ড সো নানা রকমের জটিলতা বৃশ্চিকের কিন্তু কারেন্টলি ইভেন্ট চলছে। আমি মনে করি দেখুন, বৃশ্চিকের সব জটিলতা চোখ কমে যাবে হঠাৎ করে এরকম তো হয় না, বা ধায়াকালীন সময়েও সমস্ত পরিস্থিতি একদম অনুকূলে চলবে এটা হয় না। কিছু কিছু জটিলতা আছে, কয়েকটি জটিলতা হয়তো থেকে যাবে, তবে ধীরে ধীরে দেখবেন যত আমরা এপ্রিলের দিকে এগোবো পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমান সময়ে বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা জাস্ট পারিবারিক সমস্যার জন্য চিন্তিত, তারা জাস্ট পরিবারের অন্যান্য সদস্যদের সাথে ভালো করে কোলাবোরেশনটা রাখতে পারছেন না, ভালো করে সম্পর্কটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেখানে সো অ্যান্ড সো নানা রকমের প্রবলেম আপনার বারংবার উদ্রেক হচ্ছে। এবং ইভেন আমরা বৃশ্চিকের এটাও দেখলাম যে পরিবারের সদস্যদের সাথে, পরিবারের সদস্যদের নিয়ে একটা ল লিটিগেশনের জায়গা কিন্তু তৈরি হয়। এর প্রবণতাটা অনেক হাই রয়েছে বৃশ্চিকের, সেটা নিয়ে কোনো ডাউট নেই। আমি মনে করি অন্যান্য বিষয়ে বৃশ্চিকের যথেষ্ট পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কারেন্ট সিচুয়েশনে অতটা নেগেটিভিটির কোনো জায়গা নেই, অতটা ডিস্টারবেন্সের কোনো অবকাশ নেই বলে আমি প্র্যাকটিক্যালি মনে করছি। বৃশ্চিক রাশি এমনিতেই এটা ভেরি প্র্যাকটিক্যাল, বহু বিষয়ে উন্নতিযোগ দেখা যায়, বহু বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই আশা রাখতে পারছি, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডিস্টারবেন্স আসবে না। এবং এডুকেশন রিলেটেড বিষয়টি অনেকটাই তাই। এডুকেশনের ক্ষেত্রে যদিও শনি চতুর্থপতি চতুর্থে বসে আছেন মূল ত্রিকোণস্থ, তারপরেও আপনারা দেখছেন কি এডুকেশন একটা সো অ্যান্ড সো বাধা বারবার আসছে। আপনার সন্তান হয়তো টুয়েলভ পড়ে, তার পড়াশোনার গতি আছে, পড়াশোনা করে সে, কিন্তু তারপরেও আপনি দেখছেন একটা ঈপ্সিত ফলাফল হচ্ছে না, তারপরেও আপনি দেখছেন যে একটা মেন্টাল প্রেশার থেকে যাচ্ছে। তো এই যে টেন্ডেন্সিটা, হ্যাঁ, এটা এটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হতে পারে, একটা হাই প্রবাবিলিটি থাকবে এই ধরনের টেন্ডেন্সিগুলো মিনিমাইজ হওয়ার ক্ষেত্রে।
এটা কিন্তু বৃশ্চিকের জন্য একটা শুভ সমন্বয় হিসেবে রিপ্রেজেন্ট করে এবং আমি বিশ্বাস করি, কার্যত আমি বিশ্বাস করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে বৃশ্চিকের একটা ওভারঅল গ্রোথ, ওভারঅল ডেভেলপমেন্টের জায়গা থাকবে এবং সেটিকে আরও গ্রোথ করা যেতে পারে, সেটিকে আরও গ্রোথের দিকে নিয়ে যাওয়া যেতে পারে, একটা হাই প্রবণতা রয়েছে। বৃশ্চিক রাশির অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যেও ধনাত্মকতা আছে বিস্তর, যার মধ্যে নিশ্চিতভাবে লক্ষ্য করা যায় যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ বর্তমানে সময়ে বিভিন্ন রকম মেন্টাল স্ট্রেস বারংবার পাচ্ছেন, কোথাও গিয়ে আপনি দেখছেন পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকছে না, পরিবারের বিভিন্ন সদস্যদের সাথে রিলেশনশিপ ইস্যুস বারংবার তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর পজিটিভিটির মাত্রাক্রম বাড়তে চলেছে বা বাড়বে। বৃশ্চিক রাশির অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফরেন এডুকেশনে, তাদের ডেভেলপমেন্ট থাকবে, তবে সম্পর্কের জায়গা নিয়ে ডিস্টারবেন্স আছে। রিলেশনশিপের জায়গাগুলো এই মুহূর্তে পূর্ণাঙ্গ ঠিক হবে না। আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারির পর দেখবেন রিলেশনশিপ নিয়ে আবার স্যাটিসফাইড, আবার রিলেশনশিপের জায়গাটা ঠিকঠাক হলো, সম্পর্কের মানুষটি যে ভুল বুঝেছিল সেটা আবার আপনি নিয়ন্ত্রণ করতে পারলেন, একটা হাই প্রবাবিলিটি থাকবে সম্পর্কের মানুষের সাথে সম্পর্ককে নিয়ন্ত্রণ করা, সম্পর্কের মানুষের সাথে সম্পর্কের জায়গাটাকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার একটা প্রবণতা, এটি কিন্তু খুব পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি বা আমি প্র্যাকটিক্যালি মনে করছি। এটা বৃশ্চিকের জন্য একটা শুভ সমন্বয় হিসেবে পরিগণিত হতে পারে, পরিগণিত হতে চলেছে। বৃশ্চিক রাশির অন্যান্য বিষয়বস্তুর মধ্যে আমি মনে করি যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ বর্তমান সময়ে কোনো রকম আইনি জটিলতায় রয়েছেন এবং আইনি জটিলতা আপনি নিজে করেছেন। আমি বারবার আগে একবার বলেছিলাম আপনাদের যে আইনি জটিলতা নিজে অন্তত জড়াবেন না, যে পরিস্থিতি আসুক ম্যানেজ করুন, আউটসাইড সেটেলমেন্ট করার চেষ্টা করুন। সেখানে আপনি জড়িয়েছেন এবং জড়ানোর পর বিভিন্ন রকম প্রেশার অলরেডি চলে এসেছে, এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। যারা জড়াননি নিজে থেকে তাদের কোনো অসুবিধা নেই, তাদের পজিটিভিটি ধীরে ধীরে বাড়বে। যারা ইতিমধ্যে জড়িয়ে গেছেন তাদেরও অসুবিধা হবে না, একটু টাইম দিতে হবে। নতুন প্রেমের সম্ভাবনা, একাকিত্ব দূর হওয়ার একটা টেন্ডেন্সি আঠাশ তারিখের পর দেখছি জানুয়ারি। অনেকেই বৃশ্চিকের প্রচুর একা। বৃশ্চিকের বড় সমস্যা কি জানেন? তারা তো অত্যন্ত রেসপন্সিবল, বিভিন্ন মানুষের কাজে রাখে, রেসপন্সিবিলিটি রাখে, কর্তব্য, দায়িত্ব সমস্ত কিছু তারা কিন্তু সুন্দর করে পালন করে, কিন্তু এন্ড অফ the day গিয়ে তাদের রেকগনিশন নেই। এন্ড অফ the day গিয়ে কোথায় যেন বৃশ্চিককে সেই রকম গুরুত্বটাই অ্যাকচুয়ালি দেওয়া হয় না। এটা যদিও একটা সমস্যার, এটা যদিও একটা চিন্তার। আমি মনে করি বৃশ্চিকের এই ধরনের বিষয়ে অগ্রগতির মাত্রা বাড়বে, এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে। একটু টাইম দিন, আমরা অনেকটা ভালো করতে পারবো। অন্তত রিলেশনশিপ, একাকিত্ব ইত্যাদি ইত্যাদি বিষয়ে বৃশ্চিকের পজিটিভিটি যে বাড়বে এবং সুখ নিদ্রার যে বিষয়টা, যে আপনার সব আছে কিন্তু কিছু নেই, আপনি শান্তিতে ঘুমাতে পারেন, আর এর থেকে কষ্টের পৃথিবীতে আর কিছু হয় না। আপনার সব আছে কিন্তু আপনি শান্তিতে ঘুমাতে পারছেন না, এটা প্র্যাকটিক্যালি ভীষণ কষ্টের, ভীষণ যন্ত্রণা। এটা যদিও বৃশ্চিকের আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে বলে মনে করছি। বৃশ্চিকের যাদের ভেরি রিসেন্ট কোনো কাছের মানুষের বিয়োগ হয়েছে, কোনো প্রিয় মানুষের বিয়োগ হয়েছে, পরিচিতর বিয়োগ হয়েছে, যেটা আপনার লাইফে প্রচুর ইম্প্যাক্ট ফেলেছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে, যেটা নিয়ে কোনো সন্দেহ নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এর পরের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমাদের বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ডিং করতে হবে, সেটি হলো যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ বর্তমান সময়ে কোনো না কোনোভাবে বারংবার দুর্ভাবনার মধ্যে পড়ছেন রিগার্ডিং your professional life, চাকরি করেন কিন্তু টেনশন, সমস্তটা ঠিকঠাক আছে, পারফরমেন্স ভেরি গুড, তারপরেও আপনি দেখছেন একটা রেষারেষি, একটা চাপা কোথাও শত্রুতা, আর বৃশ্চিকের শত্রু প্রচুর। এই মুহূর্তেও আপনাদের দেখুন টেন্থ হাউসে আমরা দেখতে পাচ্ছি যে অবকাশ রয়েছে প্ল্যানেটগুলোর, টেন্থের লর্ড তিনি যদিও তৃতীয়ভাবে প্রবেশ করবেন, ইলেভেন্থের লর্ড তিনি দ্বিতীয় থেকে তৃতীয় যাবেন, টুয়েলভ হাউসের লর্ড যিনি আছেন তিনি কিন্তু প্রবেশ করবেন পঞ্চমে। বাট প্রবলেম কোথায়? একাদশে কেতু, বন্ধু কম, ফ্রেন্ড কম। আপনি বিশ্বাস করে একটা মানুষকে কথা বলবেন, আপনি এটা শিওর থাকুন সেটা অন্য জায়গায় ঠিক চলে যাবে, মানে কোথাও যেন গিয়ে আপনার বিশ্বাসের অমর্যাদা হবে, এটি যেন সেই প্রি সিলেক্টেড, প্রি ডিটারমাইন্ড, এরকম একটা প্রবণতা আমরা বৃশ্চিকের দেখি। এবং বৃশ্চিকের যে কারণে আমরা দেখেছি বহুবার অনেকটা উত্থান হয়েও পুরোটা উত্থান হতে পারে না বৃশ্চিক, বা সময় নিতে হয়। বৃশ্চিকের কাছে অসাধ্য কিছু নয়, বাট টাইম কনজিউমিং হতে পারে অনেক ক্ষেত্রে, সময় বেশি লাগতে পারে অনেক ক্ষেত্রে, তার প্রবণতা কিন্তু আমরা হিউজলি বৃশ্চিকের দেখতে পারি। যাই হোক, বৃশ্চিকের বর্তমান সময়ে আমি আরও আশা রাখছি পজিটিভিটি বাড়বে, আরও ডেভেলপমেন্ট তৈরি হবে বলে মনে করা যাচ্ছে। আর বৃশ্চিকের একটা কথা মাথায় রাখুন, যাদের মানসিক স্ট্রেস অত্যন্ত বেশি নিতে হচ্ছে, কোনো না কোনোভাবে বারবার স্ট্রেসের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, কোনো না কোনোভাবে বারবার চিন্তার মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, দুর্ভাবনা, দুশ্চিন্তা বারংবার যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তৈরি হচ্ছে, we just have to control that. আমাদের নিয়ন্ত্রণের মাধ্যমে এগিয়ে যেতে হবে এবং আমরা পারব, আমরা নিয়ন্ত্রণও করতে পারবো সমস্যাগুলোকে। চাকরি চলে যাওয়ার কোনো যোগ দেখছি না, সো আনএমপ্লয়মেন্ট হওয়ার কোনো ভয় নিজের মধ্যে না রাখাই ভালো। তবে চাকরিতে ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটু বাধা এখনও আছে, সেটা আরও হয়তো একটু টাইম কনজিউমিং হতে পারে, আর একটু সময় নেবে বলে মনে করছি, বাট বাধা একটু আছে এখনও পর্যন্ত। বৃশ্চিকের অনেকে আপলিফমেন্ট হতে চাইছে না, জুনিয়ররা এগিয়ে যাচ্ছে, নতুন এমপ্লয় নেওয়া হচ্ছে, কিন্তু আপনার যে পজিশনটা সেটাকে গ্রো করা হচ্ছে না। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে। বেঞ্চে যারা আছেন তাদেরও চিন্তার কারণ নেই, প্রজেক্ট পেয়ে যাবে যে কোনো ধরনের। ইভেন বৃশ্চিকের প্রফেশনাল লাইফ নিয়ে এক্সট্রিম ডিস্টারবেন্স আসবে না। চাকরি করুন, ব্যবসা করুন, যে বিষয়ে আপনি যুক্ত থাকুন। হ্যাঁ, ব্যবসায়ী যারা রয়েছেন তাদের কথা যদি বলতে হয়, ব্যবসায়ীদের টাইমিং ভালো যাবে আঠাশে জানুয়ারি থেকে। ব্যবসা বৃদ্ধি হওয়া, ব্যাপ্তি বৃদ্ধি হওয়া, পরিচিতির জায়গা তৈরি করার মতো অবকাশ, অর্থাৎ ওভারঅল আপনার business life will be very good. কোথাও যেন কি আমি মনে করি দু হাজার পঁচিশের অন্যতম বিজনেসের ভালো সময় হচ্ছে বৃশ্চিকের এই সময়টা। That means দু হাজার পঁচিশের জানুয়ারির পনেরো তারিখের পর থেকে, প্রেফারেবলি আঠাশ তারিখের পর থেকে পনেরোই ফেব্রুয়ারি মধ্যবর্তী সময়কালে। বৃশ্চিকের এমনি সেলফ প্রফেশন দুটো নক্ষত্রের অত্যন্ত ভালো যাবে, অনুরাধা এবং জ্যেষ্ঠার। বিশাখার না সেলফ প্রফেশনটা মোরললেস চলবে, খুব নেগেটিভ বলছি না, প্রফেশনাল একেবারে জিরো হয়ে যাবে এরকম কোনো অবকাশই নেই, বাট অত্যন্ত ডেভেলপমেন্টের ক্ষেত্রে, অত্যন্ত পজিটিভিটির ক্ষেত্রে আপনাকে কিন্তু সময় দিতে হবে। ভেরি ইমিডিয়েট পুরোপুরি পজিটিভিটি হওয়ার সম্ভাবনাটা বৃশ্চিকে একটু কম রয়েছে, but if you give some time everything will be settle down. এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ওভারঅল আমি আশাবাদী যে বৃশ্চিকের ওই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে দক্ষতার বিকাশ হওয়ার সংযোগ রয়েছে। এবং দেখুন, বৃশ্চিকের অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, যারা বিদেশে আছেন তাদের জন্য ছোট্ট তিনটে কথা বলবো। চাকরিজীবীদের অসুবিধা হবে না, যে ভয়টা পাচ্ছেন ভয় পাবেন না, অসুবিধা হবে না। সন্তান ভাগ্যটা মিডিওকর যাবে, সন্তানের কাছে বেশি বেশি থাকার চেষ্টা করুন, বেশি গাইড করার চেষ্টা করুন। এবং ফরেনে দেখবেন অনেক রকম রুলস রেগুলেশন থাকে, সো সাইবার রিলেটেড বিষয় নিয়ে যখন আপনি ব্রাউজিং করছেন বা সো অ্যান্ড সো ম্যাটারে যুক্ত থাকছেন, খুব কনসিয়াসলি ডিল করুন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা রাখি দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটবে, আপনি আরও ভালো থাকবেন। নমস্কার, জয় শ্রী গণেশ।